আসসালামু আলাইকুম। এই ডিমের রেসিপিটা আমি অল্প সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি আর সেটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন ঘষে নিয়েছি সবগুলো। এখানে কড়াইয়ে তেল বসিয়ে একটুখানি জিরা দিয়ে দিব। জিরাগুলো একটু গরম হয়ে গেলে এর মধ্যে ঘষে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এগুলো আমি ভালোভাবে সব ভুনে নিব। যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজগুলো ভুনতেই থাকবো। যারা আপনারা ডিম পছন্দ করেন না, ডিমের সবজি পছন্দ করেন না, তারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন বা খাবেন, খুব ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম ঘষে রাখা রসুন আর ঘষে রাখা আদা আর একটা কাঁচা লঙ্কা, এটা আমি চিরা মেরে দিয়েছি। বাড়িতে বাচ্চা থাকলে এভাবেই রান্না করবেন, আর বড়দের জন্য চটপট করতে হয়, কাঁচা ঝালটা একটু কেটে দিবেন। এখানে আমি টমেটো ঘষে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এটা ভালোভাবে আমি ভুনে নিব। ভুনা হয়ে গেলে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাউডার আর দিলাম ঝালের গুঁড়ো। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে আবার একটুখানি ভুনে নিব। একটুখানি ভুনা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাসুরি মেথি। আর এই রেসিপিটা খেতে খুব সুন্দর হয়। আমি একটুখানি নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর তারপর একটু দুধ দিয়ে দিব। আপনাদের কাছে দুধ না থাকলে আপনারা দিবেন না। এই দুধটা দিলে একদম পনিরের মতো লাগে। আর পনিরের তরকারি তো সবারই ফেভারিট হয়। এই ডিমটি একদম পনিরের মতো লাগবে। একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন। আর এই রেসিপিটি অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের কাছে হাতে সময় না থাকলে আপনি তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এটি রুটি ও ভাতের সাথে খুবই ভালো লাগে। এভাবে মশলাটা তেল ছেড়ে দিলে মশলাটা ভুনা হয়ে গেলে আমি ডিমগুলোকে ছিলে এভাবে কুসুমগুলো আলাদা করে নিয়েছি। আমি এখানে কুসুমগুলো নেইনি, আপনারা চাইলে কুসুমগুলো নিতে পারেন। এভাবে ডিমটা ছেড়ে দিয়ে আমি একটুখানি কষিয়ে নিব। এভাবে কষা হয়ে গেলে আমি এখানে পনিরের মশলা ব্যবহার করব। এই মশলাটা আমার কাছে ছিল, আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন। এটা খেতে তাহলে খুবই টেস্টি হয়। এভাবে আমি পনির মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশা হয়ে গেলে, ডিমের মধ্যে মশলাগুলো চলে গেলে আমাদের তৈরি হয়ে গেল ডিমের রেসিপি। এটা শুখা আন্ডা কারিও বলে থাকে। দেখুন কি সুন্দর কালার চলে এসছে। আমাদের রেডি হয়ে গেছে আন্ডা কারি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। শেয়ার করতে ভুলবেন না।